Hello guys, welcome back to my channel. আমি অর্পিতা, তোমাদের সাথে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো চুল কেটে দিয়েছি কালকে। চলো, এই উঠলাম কিছুক্ষণ আগে, ফ্রেশ ট্রেশ হয়েছি, এবার যাবো ছাদে। আর আমাদের জানো তো ছাদেই পিকনিক টাইপের চলে, তো সেটাই হচ্ছে ব্যাপার। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ, সকালে আপাতত এখনো বিস্কুট ফিস্কুট খাইনি, ভাবছি বিস্কুটটা স্কিপ করবো, খাবো না। তো এটাই হচ্ছে ব্যাপার। চলো,
আজকে দুপুরে মেনু হয়েছিল ভাত, ডাল, লাল শাক ভাজা, চুনো মাছ না মোরলা মাছ আমি ঠিক জানি না, আলু দিয়ে ঝাল হয়েছিল, আর ফুলকপি আলুর তরকারি।
তো দেখতেই পারলে কী কী আমাদের দুপুরের মেনু হয়েছে। আমি এখন যাব স্নান করতে, 2টো বাজে, স্নান করে চলে আসবো। এসে চলো আবার দেখা হচ্ছে, স্নান করে আসি তারপর। আর হ্যাঁ, সকালে কি টিফিন করেছি সেটা দেখানো হয়নি। সকালে খেয়েছিলাম হচ্ছে কচুরি, কচুরি খেয়েছিলাম। আর মা ওই কুমড়ো আলুর তরকারি করেছিল, দিয়ে মুড়ি মেখেছিলো, ওখানে মায়ের কাছ থেকে খেয়েছিলাম। চলো তো বন্ধুরা, চান টান তো হয়েই গেছে। দাঁড়াও, ফ্যান চলছে। তোমরা ভাববে দিদিভাই এত শীতে ফ্যান বা বোন এত শীতে ফ্যান। আরে এই ফ্যানটা না এরকম করেই ঢাকা দিয়ে চালিয়েছে, তোমাদের দাদাভাই চালিয়ে রাখে, মানে বাইরের কোনো আওয়াজ যেন ঘুমোতে ঘুমোতে কানে না আসে, ওই জন্য এটা চালিয়ে রাখে। এটা হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর রেসিপি তো দেখলেই কি হয়েছে না হয়েছে। ঠিক আছে চলো, তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। এখন একটু ঘুমোই। আর আমার চিকুকে দেখো, আমার চিকু ঘুমিয়ে গেছে। আজকে চিকুর সাথে আমার ঝগড়া হয়েছিল, চিকুর সাথে আমি কথা বলিনি, চিকুকে খাওয়াইনি, চিকুকে খাইয়েছে পাপাই, মানে ও পাপা ওষুধ খাইয়েছে ওর পাপা। চিকুর সাথে আমি কথা বলিনি, দিয়ে চিকুর এখন মন খারাপ। আদর করলাম গো, আমি আদর করলাম, কাছে ডাকলাম, তাও এলো না। সেই এসছিল, এসে আমাকে হাম্পি দিল, হাম্পি দিল, হাম্পি দিয়ে বারবার হাম্পি দিল, দিয়ে একটু ডাকলো এরকম করে করে, তবুও মানে মন খারাপ। দেখবে এই দেখো মনটা খারাপ, ক্যামেরাটা অন করেছে বুঝেছে। কি হয়েছে পাপা? ফ্ল্যাশটা অফ করবো? নাও করে দিয়েছি। কি হয়েছে, কি হয়েছে পাপা? ফ্ল্যাশ অফ করলে তো তোমাকে দেখা যাচ্ছে না। কি হয়েছে পাপা, কি হয়েছে? নাক কমায়নি তোকে দন্ত, সরি আর করবো না। টাটা বলো, আবার তোমাদের সাথে খেনু খেনু করবো, তখন দেখা হবে, বুঝেছো?
Tata.
Merry Christmas everyone, তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা বড়দিনের। তো তোমাদের সাথে গল্প টল্প করে চলে এসেছিলাম একটু খ্রিস্টান চার্চে। তো আমাদের এখানেই খ্রিস্টান চার্চে এসেছিলাম, বেশি ঘোরা হয়নি, বেশি জায়গায় যাওয়াও হয়নি, ঠিক আছে। আর আমার এখানে চিকু না পাশে বসে আছে যখন ভয়েসটা দিচ্ছি, আর ওখানে খুব গান বাজছিল, তাই তোমাদেরকে মানে ওখানে ইয়ে দিতে পারিনি, ভয়েস মানে কোনো আওয়াজ দিতে পারিনি, ঠিক আছে, কোনো সাউন্ড দিতে পারিনি। আর এখানে দেখো না চিকু খুব জ্বালাচ্ছে আমার পাশে বসে বসে। যাই হোক, তো এই যে আশেপাশেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। হ্যাঁ, ঘুরিয়ে দেখাতে দেখাতে এই যে কেমন লাগছে বলো। আর ওখানে যারা ডান্স করছিল তোমরা দেখলে না, ওরা হচ্ছে মেন্টাল রোগী, তো ওখানেই থাকে। এই হচ্ছে ব্যাপার। কেমন লাগছে অবশ্যই জানাও, আর তোমরা কোথায় কোথায় ঘুরলে, কোথায় থেকে আমাকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আর বেশি ব্লগটা কন্টিনিউ করা হয়নি। টাটা, সবাই ভালো থেকো।